টাকিতে নতুন উপস্বাস্থ্য কেন্দ্র ও অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন, স্বাস্থ্য পরিকাঠামোয় বড় পদক্ষেপ পৌরসভার। টাকি পৌরসভার উদ্যোগে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো পৌরসভা পরিচালিত উপস্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবন এবং একটি আধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট মহকুমার এসডিপিও, হাসনাবাদ থানার আইসি এবং এলাকার বিশিষ্ট প্রবীণ নাগরিকরা। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে এই টাকির একমাত্র উপস্বাস্থ্য কেন্দ্রটি জায়গার অভাবে নানান সমস্যার সম্মুখীন হচ্ছিল। সেখানে পর্যাপ্ত সংখ্যক ডাক্তার বসানো সম্ভব হচ্ছিল না, ফলে রোগীদের ভিড় বাড়লে পরিষেবা ব্যাহত হতো। এর সমস্যা দূর করতে নতুন ভবন নির্মাণ করা হয়েছে। সেখানে এখন থেকেই নতুন দুই ডাক্তার পরিষেবা দেবেন। পাশাপাশি উদ্বোধন হয়েছে একটি নতুন অ্যাম্বুলেন্স পরিষেবারও, যা এলাকার জরুরি স্বাস্থ্য পরিষেবাতে দ্রুত প্রতিক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আধুনিক এই অ্যাম্বুলেন্সটিতে জরুরি চিকিৎসার সরঞ্জামও থাকছে বলে জানানো হয়েছে। এলাকাবাসীর মুখে স্বস্তির ছাপ। অনেকে জানান, এমন পরিষেবা বহুদিনের দাবি ছিল। নতুন ভবন ও অ্যাম্বুলেন্স মিলিয়ে টাকি শহরের স্বাস্থ্য ব্যবস্থায় এই পদক্ষেপ একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলেই সকলের বিশ্বাস।
টাকি পৌরসভায় আহ, স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করলেন, পাশাপাশি অ্যাম্বুলেন্স একটা উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন, আমাদের ইতিমধ্যে আমাদের বিভিন্ন সাইটে পাঁচটা স্বাস্থ্য কেন্দ্র আছে। এটা আমরা নতুনভাবে একটা বিল্ডিং আমরা উদ্বোধন করলাম। এখানে আমাদের ইতিমধ্যে আজকে আমরা আঠেরো লক্ষ টাকার ওষুধ এনেছি। এখানে প্রতিদিন আমাদের ডাক্তার দেখবেন এবং ওই কাউন্টার থেকে যে প্রেসক্রিপশনটা লিখবেন তাদের ফ্রি ওষুধ পরিষেবা দেওয়া হবে। এবং যে ওষুধগুলো এখানে পাওয়া যাবে না, ওনারা আমাদের কাছে পাঠালে আমরা দোকান থেকে ওষুধ কিনে আমাদের জনপ্রতিনিধি যে কাউন্সিলররা আছেন ওনারা বাড়ি বাড়ি গিয়ে ওষুধগুলো দিয়ে আসবেন।
মানে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা বলা যেতে পারে।
একদম দুয়ারে স্বাস্থ্য পরিষেবা।
এর আগেও তো একাধিক জায়গায় আপনারা উপস্বাস্থ্য কেন্দ্র চালু করেছেন টাকি পৌরসভায়।
আমার আগে থেকে তো পাঁচটা আছে, এই প্রোগ্রামটা আজকে থেকে নতুন করে চালু করলাম। আর এটা আমার ওয়ার্ডে গত পাঁচ বছর ধরে আছে, এটা আজকে থেকে সমগ্র পৌরসভাতে চালু হলো।
আগামী দিনে কি আহ, ভালো ফল পাবেন? উপকার হবে সাধারণ মানুষ,
তো ফল ওটা মানুষ ঠিক করবে। আমরা কাজ করতে এসেছি, আমরা জনগণের পরিষেবা দেওয়ার জন্য এসেছি, আমরা পরিষেবা দিয়েছি একদম একদম।
সাধারণ মানুষের উপকৃত হবে এটা।
আর আপনারা আজকে দেখছেন নতুন আমরা একটা অ্যাম্বুলেন্সও দিয়েছি। আমাদের অ্যাম্বুলেন্স যাদের পয়সা দেওয়ার ক্ষমতা নেই, গরিব মানুষ, তাদের জন্য পুরো অ্যাম্বুলেন্স পরিষেবা ফ্রি।